আহ, ভাইজান কেমন আছেন?
আল্লাহ একশো ভালোই।
এই যে গত বছর যে রোজা ছিল, সেই যে রোজা গেল, ওই রোজার চেয়ে এই রোজা ভালো চলছে না গত রোজাই ভালো ছিল?
ভালো মন্দ দোয়াটা একই।
না, আপনার জিনিসপত্রের দাম আহ, কেমন দেখছেন?
গতবার তো কমই আছিল, এবার এলা বাড়তি।
গত বছর রোজায় জিনিসপত্রের দাম কম ছিল?
গতবার থেকে এবার বাড়তি।
গত বছর পেঁয়াজ ছিল আড়াইশো টাকা কেজি, এবার এবার কত আছে?
এন গাছে সত্তর টাকা।
তাহলে বাড়ছে না কমছে?
কমছে বাড়ছে, এন পেঁয়াজ তুলতাছে, এন আরো কমবো না।
কাঁচামরিচ বারোশো টাকা কেজি ছিল, এখন কত আছে?
এন পেঁয়াজ কাঁচামরিচ হলো চল্লিশ টাকা,
আগে ছিল বারোশো টাকা কেজি, এখন
এন চল্লিশ টাকা করে।
এখন কি ইফতারের সময় তারাবির সময় কারেন্ট যায়?
কারেন্ট তো যাই,
মানে আগের মতো যায়?
আগের মতো যায় না। তাই তারা বেশি সময় কারেন্ট যায়। কালকেও তো এই কয়দিন ধরে জ্বালাইতেছে, দুইবার তিনবার করে যায়।
তারাবির সময় কারেন্ট যায়?
হ্যাঁ।
আচ্ছা, এই যে আলুর দাম যা ছিল, পেঁয়াজের দাম আগে যা ছিল, আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পেঁয়াজ ছাড়া রান্না শিখিয়েছে, এখন কি পেঁয়াজ ছাড়া খেতে হয়?
না, এন পেঁয়াজ ছাড়া খাওয়ার লাগে না, কাঁচামরিচ ছাড়াও খাওয়ার লাগে না।
তার মানে আগের চেয়ে দাম কমেছে?
হ্যাঁ,
আপাতত ভালো আছেন?
এন ভালোই আছে।
ধন্যবাদ। দেখি আমরা একটু দোকানদার ভাইয়ের সাথে কথা বলি। আহ, ভাই, গত বছর রোজার চেয়ে এই বছর রোজার জিনিসপত্রের দাম কেমন বলে মনে করছেন?
কাঁচা মালের ফসলের সময় সবকিছুই কম, কিন্তু চাল তেল এটি তো বাড়তি, চাল তো অনেক বাড়তি।
আহ, কাঁচা দ্রব্যাদি যেগুলো, এগুলোর দাম কমেছে,
কম টমেটো বিশ টাকা কেজি, পেঁয়াজ তিরিশ টাকা কেজি, কাঁচামরিচ চল্লিশ পঞ্চাশ টাকা কেজি, সস্তা না এটি?
আর বেড়েছে কি কি?
বেড়েছে হচ্ছে চাউলের দাম তো অনেক বাড়ছে,
আর
তেল বাড়ছে, তেল বাড়ছিল হালকা কমে আইতাছে, পঞ্চাশ টাকা বাড়লে দশ টাকা কমে। চাল তো বস্তা ছিল পনেরোশো হয়ে গেছে দুই হাজার বাইশশো একুশশো।
আচ্ছা, এই যে গত বছর আহ, তারাবির সময় বা হচ্ছে আহ, ইফতারের সময়, সেহরির সময় যে কারেন্ট যেত, এখন কি সেই পরিমাণ কারেন্ট যায়?
না, এত আগে যেন বিশ পার্সেন্ট গেছে, এখন মনে করেন পাঁচ পার্সেন্ট যায়, পনেরো পার্সেন্ট কম যায়, এই তো বিচার।
আহ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আহ, কেমন আছে সাধারণ জনগণ, আগের চেয়ে কি অবস্থার মধ্যে এখন আছে সেটাই জানার চেষ্টা করছিলাম। আহ, কাঁচা দ্রব্য অর্থাৎ কাঁচা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের আহ, দাম কিছুটা কমলেও আহ, আসলে কমেনি চালের দাম, তেলের দাম কিছুটা কমেছে, স্বস্তিতে আছে সাধারণ জনগণ, এমনটাই বলছেন। আহ, প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা দেখানোর চেষ্টা করব আসলে আহ, সাধারণ জনগণ এইসব বিষয়ে, বর্তমান পরিস্থিতির বিষয়ে কি বলছেন। আহ, ভাই, এই যে বর্তমান যে অবস্থা, বিভিন্ন রাজনৈতিক দল আছে, বর্তমানে আমরা শুনছি যে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি হচ্ছে, কোন দল ক্ষমতায় আসলে চাঁদাবাজি হবে না বলে মনে করেন?
জামাত ক্ষমতায় আসলে চাঁদাবাজি হবে না মনে করি আমি।
এই জামাত তো এর আগে কখনো ক্ষমতায় আসে নাই।
আসে না, এই ঠিক আছে, কিন্তু ওদেরকে ওরা তো ইসলাম মেনে চলে, ওরা কোরআনের সংবিধানটা এই দেশে প্রতিষ্ঠা করবে, এর জন্য জামাত প্রয়োজন, ওদেরকে একটাবার সুযোগ দেওয়ার দরকার।
আপনার মনে হয় যে জামাত ক্ষমতায় আসলে, এটা আপনার মতামত?
হ্যাঁ, এটা আমার মতামত। আমি মুসলমান, আমিও চাই একটা ইসলামিক দল এই দেশে আসুক। এটা একটা মুসলিম কান্ট্রি বাংলাদেশ।
আহ, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন। আসলে আমরা আহ, জানার চেষ্টা করছি সাধারণ জনগণের কাছ থেকে। আহ, কেমন আছেন আপনারা ভাই? আহ, যুবক সমাজ কেমন আছেন আপনি?
ভালো আছে ভাই।
দেশের অবস্থা কেমন চলছে?
ভালো চলছে।
আহ, আপা আপনারা একটু কথা বলবেন?